আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, ইতিমধ্যে হয়তোবা আপনারা সবাই অবগত হয়েছেন যে প্রাথমিক প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাচ্ছে। সুতরাং খুব শীঘ্রই আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমরা ধারণা করছি আপনাদের মার্চ অথবা এপ্রিলে আপনাদের প্রাথমিক প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হবে। সুতরাং মার্চ এপ্রিল ধরে আপনারা পড়াশোনা চালিয়ে যান এবং একটি সাজেশন ফলো করুন, যে সাজেশন মাফিক আপনারা বারবার রিভিশন দিলে ইনশাল্লাহ আপনারা কোয়ালিফাই করবেন। দেখুন, এই যে সাজেশনটি আপনাদের জন্য নিয়ে এসেছি, এই সাজেশন কিন্তু আপনাদের আজকে মূলত আমরা নিয়ে এসেছি বাংলা ব্যাকরণ এবং সাহিত্য অংশের সাজেশন। দেখুন, এই যে বাংলা ব্যাকরণের যে অংশটা রয়েছে, বাংলা ভাষা ও ভাষারীতি থেকে কিন্তু প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ বলুন আর প্রধান শিক্ষক নিয়োগ বলুন, এমনকি bcs বলুন, এখানে কিন্তু খুব বেশি প্রশ্ন কমন আসে না বা খুব বেশি প্রশ্ন আসতে দেখা যায় না। এছাড়া বাংলা ব্যাকরণ ও সাহিত্য বাংলা ব্যাকরণ ও ব্যাকরণের আলোচ্য বিষয় থেকেও কিন্তু খুব বেশি প্রশ্ন আসতে দেখা যায় না। কিন্তু আমরা যদি দেখি যে ধ্বনি ও বর্ণ থেকে bcs কিন্তু ভালো প্রশ্ন আসে, প্রাথমিক প্রধান শিক্ষক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় কিন্তু ভালো প্রশ্ন আসে ধ্বনি ও বর্ণ থেকে, বাট নিবন্ধনের ক্ষেত্রে এক্ষেত্রে কিন্তু খুব বেশি প্রশ্ন আসে না, যার কারণে এখানে নব্বই পার্সেন্ট আপনারা ধরে রাখতে পারেন। সো এভাবেই কিন্তু দেখুন আমরা প্রত্যেকটি টপিকের সাজেশন আপনাদের সঙ্গে আমরা শেয়ার করেছি। তো দেখুন, এই যে বাংলা বানান ও বাক্য শুদ্ধি, এখান থেকে এক নম্বর হান্ড্রেড পারসেন্ট আপনারা ধরে রাখেন যে এক নম্বর প্রশ্ন থাকবেই এইখান থেকে, এই জায়গাটি থেকে। এছাড়া দেখুন সন্ধি, সন্ধি থেকে মনে করবেন যে এক নম্বর আপনাদের কমন থাকবেই হান্ড্রেড পারসেন্ট। এই জায়গাগুলো হান্ড্রেড পারসেন্ট প্রশ্ন আসবে এমনভাবেই কিন্তু আপনাদের পড়াশোনা করতে হবে, তবেই কিন্তু ভালো করতে পারবেন। যেমন এই যে সমাস, এছাড়াও আপনাদের আরও রয়েছে এই যে শব্দ, সমর্থক শব্দ, এই জায়গাগুলো কিন্তু একটু আপনাদের মানে গ্যাপ রাখা যাবে না, খুব সুন্দর করে পড়তে হবে। বাক্য খুব সুন্দর করে পড়তে হবে, বাগধারা খুব সুন্দর করে পড়তে হবে। এছাড়াও কিন্তু এক কথায় প্রকাশও আপনাদের কিন্তু ভালো করে পড়তে হবে। সো এই যে জায়গাগুলো একটু আপনারা দেখে নেবেন, যেগুলো হান্ড্রেড পারসেন্ট রয়েছে এগুলো তো কখনোই কখনোই আপনারা বাদ দিবেন না, যেগুলো হান্ড্রেড পারসেন্ট দিয়ে দিয়েছি। এরপরে আমরা যদি সাহিত্য অংশটা দেখি, দেখুন সাহিত্য অংশ থেকেও কিন্তু ভালো প্রশ্ন আসবে, যেহেতু এটা হচ্ছে বিপিএসসির আন্ডারে পরীক্ষা হবে, সুতরাং এখান থেকে সাহিত্য অংশ থেকেও কিন্তু ভালো প্রশ্ন আসবে আপনাদের। যেহেতু বিপিএসসির আন্ডারে পরীক্ষা হবে, পিএসসি আপনাদের পরীক্ষা নেবে, তার মানে কিন্তু সাহিত্য থেকে প্রশ্ন আসবে। সো এই বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে যে পিএসসি কিন্তু সাহিত্যিকদের খুব পছন্দ করে, এখান থেকে কিন্তু প্রশ্ন করে। তো আপনাদের এই যে চর্যাপদ থেকে হান্ড্রেড পারসেন্ট একশো একশো পারসেন্ট মানে হান্ড্রেড পারসেন্ট আর কি এক নম্বর কিন্তু কমন থাকবেই, মানে চর্যাপদ থেকে।
এবং মধ্যযুগ থেকে একটা প্রশ্ন থাকবে। আর এই মধ্যযুগ থেকে আপনারা এক নম্বর কমন পাওয়ার জন্য কোনগুলো আগে পড়বেন? আপনার আপনারা শ্রীকৃষ্ণ কীর্তন আগে পড়বেন, বৈষ্ণব পদাবলী পড়বেন, মঙ্গল কাব্য পড়বেন, মর্শিয়া সাহিত্য পড়বেন এবং রোমান্টিক পুনঃ এই জায়গাগুলো একটু প্রথমে ভালো করে পড়ে নেবেন, দেন আপনারা ওইগুলো ভালো করে পড়বেন। এই সাজেশনটা যেটা আমি আপনাদের দিয়েছি এটা কভার করতে পারলে ইনশাল্লাহ আপনারা ভালো করতে পারবেন। এবং আধুনিক যুগের যে বিষয়গুলো রয়েছে দেখুন, এইগুলো আপনারা একটু দেখে নেবেন। আধুনিক যুগের বিষয়গুলো, আধুনিক যুগে এই যে আমি যেগুলো দাগিয়ে দিয়েছি এইগুলো প্রথমে আপনারা দেখবেন, মানে অ্যাট ফার্স্ট প্রথমে আপনারা এই এগুলো পড়ে নেবেন, এরপরে মন চাইলে আপনারা অন্য আরও বেশি কিছু পড়তে পারেন, এইটাতে সমস্যা নাই। বাট আমি যেগুলো দিয়েছি কমপক্ষে পাঁচ থেকে ছয় বার এইগুলো একটু রিভিশন দিতে হবে। মনে করবেন যে এগুলো মাস্ট আপনাদের জন্য অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ, এগুলো কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ, এগুলো বারবার পড়ে ফেলবেন। আর হ্যাঁ, সাজেশন কিন্তু হারিয়ে যেতে পারে, শেয়ার করে রাখবেন। শেয়ার করে এখন শেয়ার করে না রাখলে কিন্তু হারিয়ে যাবে, পরে কিন্তু ওই খুঁজে পাইতে দেখবেন যে ঘন্টার পর ঘন্টা সময় পার করে ফেলছেন। সো এখন কিন্তু এগুলো পড়ে ফেলুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।